আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আছি এখন জুরাইন রেলগেট, মিরপুর 1 নাম্বার থেকে অ্যাপসে আসছি, 320 টাকা আসছে। তবে এখান থেকে কোথায় যায় জানি না, তবে এখান থেকে সবাই কন্ট্যাক্টে দামাদামি করে। তো এই যে এক বড় ভাই দামাদামি করতেছে যাওয়ার জন্য। তো আজকে দেখাবো কত টাকা ইনকাম করি, কই কই যাই সেটা অবশ্যই দেখাবো। আর একটা জিনিস হইল কি ভাই, রিজিক দেওয়ার মালিক আল্লাহ। বাইক তো বাড়ছে বাড়ছে, এখন ভাড়া কমে গেছে। এখন যাই হোক দেখি, মিরপুর 1 থেকে জুরাইন আসছি রেলগেট, এখান থেকে কোথাও যাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এই যে এক বড় ভাই কন্ট্যাক্টে চলে গেছে, বুঝতে পারছেন? এই যে কন্ট্যাক্টে চলে গেছে।
ও ভাই, নগদে 200 টাকা হবো ভাই।
ভাই আমার বিকাশে টাকা দরকার ভাই, আমি তো খুঁজতাছি। বড় ভাই কন্ট্যাক্টে চলে গেছে। তো যাই হোক দেখি এখান থেকে কোথায়, যেখানে আমি আমার শুধু আমার গাড়ি আছে, আর কারো গাড়ি নেই। দেখি একটা ভালো ভাড়া পাইলে চলে যাব। শেষ পর্যন্ত দেখবেন। আসছি শ্যামলী বলতে পারেন শিশু হসপিটালের অপোজিটে নিউরো সায়েন্স, জুরাইন রেলগেট থেকে 220 টাকায় আসছে। প্রায় 14-15 কিলো রাস্তা হবে। এই অ্যাপসের মতোই আসে ভাই, বুঝতে পারছেন? অ্যাপসেও কমিশন গাড়িটা হয়তো 200 টাকা পাইতাম। তো এরকম ভাই কন্ট্রাক্টের ভাড়া একটু লাভ হয়, 10-20 টাকা বা একটু বেশি লাভ হয়, দামাদামি করে যাওয়া যায়। আর যেই যেটা সুবিধা হয়, অ্যাপস আমিও চালাই, তবে যেটা পাই সেটা তো চলে যায় আর কি। অ্যাপস কন্ট্রাক্ট যেটা পাই। যা যা ওদিক যা, হাট হাট হাট, যা যা ওদিক যা, ওদিক যা, হাট। এই জন্য 320 টাকা। আর এই যে এখানে ধরেন এখানে আসলাম 220, 500-র মতো হয়ে গেছে। আর এখানে অনেক বড় ভাইরা আছে গাড়ি নিয়ে, ছোট গাড়ি বড় গাড়ি যার যেটা সুযোগ সুবিধা হয়। আর শীতকাল তো ভাই, এখনো বেলা মনে হয় কটা বাজে, 7:26 বাজে, এখনো অন্ধকার, কারণ আকাশ মেঘলা, একটু বৃষ্টি পড়ছে হালকা। আর শীতের দিন তো, দিন ছোট হয়ে গেছে ভাই, রাত বড়। আর এখন মনে হচ্ছে যে ভোরবেলা, কিন্তু আসলে না ভাই, 7:30 বাজে হয়ে গেছে। আর আজকে শনিবার, যেহেতু সরকারি বন্ধের দিন, ছুটির দিন, রাস্তাঘাট ফাঁকা, একটু লোকজনও কম থাকবে, এটাই স্বাভাবিক। তবে দেখি 540 টাকার মতো ইনকাম করছি আল্লাহর রহমতে। এখন দেখি, এখানে আমার বাসা বেশি দূরে না, এখান থেকে প্রায় 3-4 কিলোমিটার হবে।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে চান, অবশ্যই অবশ্যই আমার নাম্বার দেওয়া থাকবে ভাই, আমার নাম্বারে ফোন দিবেন। আমি যতটুকু পারি আপনাদের হেল্প করব। কেমন ইনকাম হয় এখনকার, কারণ বাইক যেহেতু বাড়ছে, আর কোন বাইক নেবেন সেটা হলো আপনার বাজেটের উপরে ভাই। ছোট গাড়ি বড় গাড়ি মাইলেজ যেটার ভালো দিবে সেটা নিয়ে আমি বলবো আপনি ইনকাম করবেন। বাট বড় গাড়ি একটু ব্রেকিং, চালানো কমফোর্ট, মজা ছোটো গাড়িগুলোতে থাকে না। ছোটো গাড়িগুলোতে জাস্ট মাইলেজই থাকে, কিন্তু এগুলো চালাতে একটু সাবধানে। তবে এটা আপনার কাছে ভাই, বলে না যে চালাইতে যে পারে তার কাছে সবই একটু সমান। তো শেষ পর্যন্ত দেখতে থাকবেন, দেখি এখান থেকে কন্ট্রাক্টে কোথায় যাই, আর না পাইলে বাসায় চলে যাব, কারণ অ্যাপস আজকে বন্ধ করে রাখছি, অ্যাপসে এখন চালাবো না। এই গাড়ি দিয়ে ভাই মাইলেজ 40-45 যায়, ফাঁকা রাস্তা থাকলে 45ও পাই, আর জ্যাম থাকলে 38 চলে। তবে ভাই শখের বশতে কিনা তো, যেহেতু শখ কাজ দুইটাই মিলায় আর কি কাজ করি, এই জন্য গাড়ি আর পাল্টাই নাই, যা আছে সেভাবেই থাক। আর বড় গাড়ি ভালো লাগে আমার কাছে বিশেষ করে। এই গাড়িতে ভাড়া মারি ভাই, পিছনে একটা হেলমেট রাখতে হয়, যাত্রীর হেলমেট, কারণ সার্জেনে আবার মামলা দেবে হেলমেট না থাকলে। আর বড় গাড়ির একটা মজা কি ভাই, এর ব্রেকটা সব থেকে আমার ভালো লাগে। কারণ ভাই একটা গাড়ি তো স্পিডে যে কোনো গাড়িরই উঠাইতে পারবেন, বাট থামানোটা হলো সবচেয়ে বড় ম্যাটার। না থামাইতে পারলে ঢাকা শহরে ভাই গাড়ি পিছে গাড়ি, জ্যাম জট থাকে, সব কিছু থাকে। এই জন্য না থামাইতে পারলে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, দুর্ঘটনা ঘটে যাবে ভাই, আমি বহুত দেখছি ভাই। তবে আপনাদের কাছে ভাই, আপনারা বড় গাড়ি দেওয়া মারতে পারেন, ছোট গাড়ি দেওয়া, এটা হলো আপনাদের কাছে। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর শেষ পর্যন্ত কোথায় যাই না যাই দেখা করবো, মানে বলবো আপনাদের, আর কত টাকা ইনকাম করবো সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করবো ভাই। এখানে বড় ভাইরা পালসার অ্যাপাচি নিয়ে বসে আছে, যার যেটা পোষায় সে সেটাতেই করে। এখন বাসার দিকে চলে যাইতেছি ভাই। আর যারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে চাইতেছেন যোগাযোগ করবেন অবশ্যই। আর আমার নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বার অবশ্যই ফোন দিবেন। আর সবাই যোগাযোগ থাকবেন, ভালো থাকবেন আশা করি। খোদা হাফেজ।